ঠাকুমা, এই সময়ও মাছ ধরতে এসেছেন? মাছ তো এখন কম। বৃদ্ধ হেসে বলল, মাঘে পুঁটি ফাগুনে খই, এই তিনে ঘর করিও না কই। জীবনের প্রতিটি সিদ্ধান্তের জন্য প্রয়োজন ঠিক সময় বেছে নেওয়া। সময় না বুঝে কাজ করলে তা যেমন ক্ষতির কারণ হয়, তেমনি কখনো কখনো তা জীবনের গতি থামিয়ে দিতে পারে। খনা বলেছিলেন, মাঘে পুঁটি ফাগুনে খই, এই তিনে ঘর করিও না কই। এই কথাটির মানে কি ঋতুভিত্তিক কৃষি ও খাদ্য নিয়ে? না, এর মধ্যে লুকিয়ে আছে সময় জ্ঞান, ধৈর্য ও সিদ্ধান্ত নেওয়ার অসাধারণ শিক্ষা। চলুন জানি এই বচনের গভীর অর্থ এবং তার বাস্তব প্রয়োগ। এই বচনটিতে খনা মূলত তিনটি বিষয়ের প্রতি সতর্ক করেছেন। মাঘে পুঁটি মাছ মানে এই সময় জল ঠান্ডা থাকে, মাছ পাতলা হয়ে যায়, পুষ্টি ও স্বাদ কম। ফাগুনে খই, খই তৈরির জন্য আদর্শ সময় নয়, খই চড়াতে সমস্যা হয়। এই সময় ঘর বাঁধা মানে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া। অর্থাৎ কাজটি ঠিক হলেও যদি সময় ঠিক না হয়, সফলতা মেলে না। এটি শুধু কৃষি বা খাদ্য সংক্রান্ত নয়, এটি জীবনের সমস্ত বড় সিদ্ধান্তের এক গুরুত্বপূর্ণ বার্তা। জীবনের ভুল সময় নেওয়া সিদ্ধান্তের ক্ষতি। চাকরি ও ক্যারিয়ার। হুট করে চাকরি ছেড়ে নতুন কিছু করলে অনেক সময় সেটা ঝুঁকিপূর্ণ হয়। পরিকল্পনা ছাড়া সময়ের আগে সিদ্ধান্ত নিলে বিপদ আসবেই। সম্পর্ক, বিবাহ। সময়ের আগে বিয়ে বা আবেগে ভেসে সম্পর্ক গড়া পরে মানসিক কষ্ট ও ভাঙন ডেকে আনতে পারে। সম্পর্কে স্থিতি চাই, সময়, বোঝাপড়া ও প্রস্তুতি। ব্যবসা ও বিনিয়োগ। লোভে পড়ে না বুঝে কোনো ব্যবসায় নেমে পড়া বা হঠাৎ শেয়ার কেনা বেশিরভাগ সময় লোকসানে যায়। সময় ও বাজার বুঝে পদক্ষেপ নিন। পড়াশোনা ও কোর্স। যখন পড়াশোনার সময় তখন যদি অন্য কিছুর পিছনে সময় নষ্ট করে, পরে তার ফিরে পাওয়া যায় না। সময়ের গুরুত্ব ও ধৈর্যের শিক্ষা। খনার এই বচন আমাদের শিখিয়ে দেয়, কাজ করার আগে ভাবুন, সময়টা উপযুক্ত তো? বুঝে শুনে কাজ করলেই সঠিক ফল আসে। যেমন কৃষকের ধৈর্য, তিনি জানেন কখন বীজ বুনতে হবে, কখন ফসল কাটতে হবে। তাড়াহুড়ো করলেই ফসল নষ্ট। বাড়ি নির্মাণ। বর্ষার মধ্যে যদি কেউ বাড়ি তৈরি করা শুরু করে, তাহলে কাজ থেমে যাবে। কেরিয়ার গ্যাপ বা চেঞ্জ। নিজের দক্ষতা বাড়িয়ে ভালো পরিকল্পনা করে সময় মতো ক্যারিয়ার পরিবর্তন করলেই সফলতা নিশ্চিত। সময় অনুযায়ী কাজ করার 5টি টিপস।
জীবনের বড় সিদ্ধান্তে ভুল না করতে চাইলে মেনে চলুন এই পাঁচটি নিয়ম। সময় বিশ্লেষণ করুন। কাজটি এখন করার উপযুক্ত সময় কিনা তা বুঝে নিন। আবেগ নয়, যুক্তিতে প্রাধান্য দিন। আবেগে ভেসে সিদ্ধান্ত না নিয়ে ভাবুন যুক্তিসম্মতভাবে। প্রস্তুতি নিন। আগে থেকেই রিসার্চ, প্ল্যানিং ও প্রস্তুতি নিয়ে এগোন। প্রয়োজন হলে অপেক্ষা করুন, সময় আসবে, কিন্তু তাড়াহুড়ো করবেন না। যখন সময় ঠিক, তখন সাহসিকতা দেখান। সঠিক সময় সাহসিক সিদ্ধান্তই সাফল্যের পথ খুলে দেয়। খনার বচন, মাঘে পুঁথি ফাগুনে খই, এই তিনে ঘর করিও না কই, আজও আমাদের শিক্ষা দেয়, কাজ ঠিক হলেও সময় ঠিক না হলে ফলাফল নাও মিলতে পারে। তাই প্রতিটি কাজের আগে সময়কে বুঝুন, তারপর সিদ্ধান্ত নিন। আপনার জীবনে সময় ভুল বুঝে আপনি কোনো বড় ভুল করেছেন? কমেন্টে লিখুন। আপনার অভিজ্ঞতা আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।